তো আমরা এখানে আপনাদের সামনে এসেছি যে সাইবার ক্রাইম আমাদের জন্য এতটাই ইম্পর্টেন্ট যে এটা নিয়ে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা লাস্ট কয়েক বছরের যদি আমরা ডেটাটা অ্যানালিসিস করি, তখন আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক বছর সাইবার ক্রাইম কমপ্লেনটা, সাইবার ক্রাইমটা বাড়তে চলেছে। একটা রেকর্ড, একটা ডেটা আমাদেরকে এটাও ইন্ডিকেট করছে যে এভরি 37 সেকেন্ডস আমাদের ইন্ডিয়াতে একটা সাইবার ভিকটিম আছে। এবার ভাবেন, এভরি 37 সেকেন্ডস মধ্যে যদি একটা সাইবার ভিকটিম হয়, তাহলে এই ক্রাইম রেটটা কত হাই আছে। তার জন্য আমাদের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট পুলিশ, আমরা এর থেকে আগেও 6 মাস, 9 মাস আগে আমরা 10 অন 10, 10 অন 10 বলে একটা আমরা প্রজেক্ট আমরা লঞ্চ করেছিলাম, একটা ইনিশিয়েটিভ নিয়েছিলাম। যেই ইনিশিয়েটিভে আমরা দেখতে পাচ্ছিলাম যে সেই সময় আধার এনেবলড যেটা পেমেন্ট সিস্টেম আছে, এখানে ফ্রড অ্যান্ড চিটিংটা খুব বেশি হচ্ছিল। সাধারণ লোক, গরিব লোক খুব বেশি চিটেড হচ্ছিল। এটাকে মানে ট্যাকল করার জন্য আমরা একটা টিম ফরমেশন করলাম, আর আমরা টিম 10 অন 10 বলে আমরা একটা প্রজেক্ট আমরা ইনিশিয়েট করলাম। এই প্রজেক্ট অনুযায়ী আমরা বিভিন্ন জিপি এরিয়াতে যখন পাবলিক ইন্টারাকশন হচ্ছে, সহায় আমাদের কমিউনিটি পুলিশিং মাধ্যমে যখনই পাবলিক ইন্টারাকশন করার যখন মানে সুযোগ আমরা পাচ্ছি, তখন আমরা 10টা লোককে আমরা বায়োমেট্রিক যেটা আধার আছে, ওটাকে কিভাবে আমরা লক করতে পারবো, এই ফিজিক্যালি আমরা দেখানোর চেষ্টা করলাম। 10টা লোককে আমরা প্রিপেয়ার করলাম অ্যান্ড ওদেরকে অ্যাওয়্যার অ্যান্ড নোন করলাম। এবার ওদেরকে দায়িত্ব দিলাম যে আপনারা নিজের গ্রামে 10টা লোককে এটা ফিজিক্যালি দেখিয়ে দেবেন, তাহলে এই AEPS যেটা আধার এনেবলড পেমেন্ট সিস্টেম মাধ্যমে যতগুলো চিটিং অ্যান্ড ফ্রড হয়, সেটা বন্ধ হয়ে যাবে। এই 10 অন 10টাকেই আমরা রিলঞ্চ করতে চলেছি। আর এর মধ্যে কিছু আমরা নতুন যেটা সাইবার রিলেটেড যেটা ট্রেন্ড আমরা বুঝতে পারছি, ওই ট্রেন্ড সম্বন্ধেও লোকদেরকে আমরা অ্যাওয়্যার করব। আমাদের বিভিন্ন স্কুল, কলেজ, আমরা গ্রামে আমরা গিয়ে, আমাদের টিমটা গিয়ে ওদেরকে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করছে। ওই অ্যাওয়ারনেস প্রোগ্রাম সুযোগটা নিয়ে আমরা এই 10 অন 10টা আবার রিলঞ্চ করছি, আর ওর সঙ্গে নতুন ট্রেন্ডটাও আমরা অ্যাড করে লোকদেরকে অ্যাওয়্যার করব। Thank you so much.
R K Honda, আপনাদের শহর বেলদাতে হোন্ডা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার আর কে হোন্ডা, সবুজ পল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন হোন্ডা কোম্পানির যাবতীয় মডেলের মোটর বাইক ও স্কুটার। প্রতিটি গাড়ি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। প্রতিটি কেনাকাটায় রয়েছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। আমাদের এখানে যে কোনো কোম্পানির পুরনো মোটরবাইক এক্সচেঞ্জের সুবিধে আছে। উৎসব, অনুষ্ঠান ও প্রয়োজনে মোটরবাইক কিনতে আজই চলে আসুন আর কে হোন্ডা বেলদাতে। হোন্ডা কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার আর কে হোন্ডা, বেলদা, সবুজ পল্লী, পশ্চিম মেদিনীপুর। প্রোপাইটার শেখ রেয়াজ আলী। যোগাযোগের নম্বর 9734008855 অথবা 9732785470।
নমস্কার, বেলদা আর কে হোন্ডা পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমাদের হোন্ডার সমস্ত মডেল, সমস্ত কালার, সমস্ত বাইক অ্যান্ড স্কুটার অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, আমাদের এখানে শোরুমে ভিজিট করে যান। আপনাদের গাড়ি কেনাকাটায় আকর্ষণীয় আমরা উপহার, গিফট সব কিছু রেখেছি। Accessories all available, spare parts available. আপনাদেরকে ডিসকাউন্টও দিব, সার্ভিসেও ডিসকাউন্ট দিব, অল টাইম সার্ভিস দিব, 24 আওয়ার্স। আপনারা গাড়ি এখানে আসুন, ভিজিট করুন, গাড়ি নিয়ে যান। নমস্কার।